ভিউয়ার্স, শীত উপলক্ষে আমাদের বেশ কিছু নতুন আইটেম চলে আসছে। যারা শীত উপলক্ষে হালকার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ভালো মানের ক্যাজুয়াল আইটেম চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। দেখেন আমার হাতে যে জুতা দেখতেছেন সম্পূর্ণ হালকার ভিতরে প্রিমিয়াম একটা জুতা। এই যে দেখেন ভিতরে যে সোলটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ medicated doctor insole, doctor suggested. যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, তারা কিন্তু অনায়াসে এই সুন্দর সুন্দর আইটেমগুলো ব্যবহার করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আমি একটা একটা করে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর শাইনিং একটা চামড়া, আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। আর নিচে যে সোলটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ চায়না ক্যাপসুলের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর একটা কালেকশন। তো এগুলা রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, আজকে সীমিত সময়ের অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা আর কি কি কালেকশন পেয়ে যাচ্ছেন আমি একটা একটা করে দেখাচ্ছি। এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা জুতা প্রচুর লাইট ওয়েট হবে। তারপরে এইদিকে যে কালেকশন আছে এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ, এটাও পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের অফারে অনলি সতেরোশো পঞ্চাশ। তারপরে এই যে দেখেন খুবই সুন্দর একটা জুতা, ভাইরাল মোস্টান জুতা, এটা আমাদের কাছে সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন অ্যাভেলেবল আছে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ। দেখেন প্রিমিয়াম সেগমেন্টের খুবই ভালো মানের একটা জুতা, খুবই প্রচুর লাইট ওয়েট হবে, সুইং করা আছে প্রত্যেকটা জুতা। এটার ভিতরে দেখেন আরেকটা কালার আছে, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ, এটাও পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ, এমনকি এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। ফিতা সহ কিছু কালেকশন আছে, এগুলো আমাদের কাছে সীমিত সময়ের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন আরেকটা কালেকশন আছে, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, এটাও পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তো এগুলা নিতে আসতে হবে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, new market city complex, Biswas Bilas building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে Eco Pair আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।